যারা আমরা এই কোরআন থেকে দূরে, ইসলাম থেকে দূরে, আল্লাহর নবী, আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিনের আদর্শ থেকে যারা দূরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা থেকে যারা আমরা দূরে সরে যাই, তাদের কি পরিণতি হবে? আমরা যদি কোরআনের আদর্শ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা থেকে যদি আমরা দূরে সরে যাই, তাহলে আমাদের কি পরিণতি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। সূরা তাহা আয়াত 124, 125, 126। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আ'রাদা আন যিকরি, যারা আল্লাহর কুরআন থেকে দূরে সরে যায়, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে দূরে সরে যায়, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা থেকে দূরে সরে যায়, এই জমিনে আল্লাহর বিধান কায়েম করা থেকে যারা দূরে সরে যায়, যারা আল্লাহর আইন থেকে দূরে সরে যায়, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি আল্লাহ তাদের এই দুনিয়াতে তাদের জীবন সংকীর্ণ করে দেব। তারা শুধু লজ্জিত হবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, এই পৃথিবীতে তারা ধরাশায়ী হয়ে যাবে। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, এই পৃথিবীর জীবন তাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে। যেখানে যাবে সেখানে শুধু জুতা পেটা খাবে, যেখানে যাবে সেখানে শুধু তারা লাঞ্ছিত হবে। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আল্লাহর আইন থেকে, আল্লাহর বিধান থেকে, আল্লাহর কুরআন থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে যারা দূরে সরে যায়, তাদের জীবন, তাদের এই দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, আর তারা হাসরের ময়দানে অন্ধ হয়ে উঠবে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অন্ধ করে উঠাবো। যারা দুনিয়াতে কোরআন থেকে দূরে ছিল, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা, আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর বিধান কায়েম করা থেকে যারা দূরে ছিল, বরং বিরোধিতা করেছে, বিরোধিতা করেছে, না, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলতে পারে না। কার আইন চলবে? আব্রাহাম লিঙ্কনের আইন চলবে।
জর্জ ওয়াশিংটনের আইন চলবে, প্লেটো এরিস্টটলের আইন চলবে এবং মার্কস লেনিনের আইন চলবে। আল্লাহর জমিনে আল্লাহর আইন চলতে পারে না, আল্লাহর বিধান চলতে পারে না, এমন কথা যারা বলেছিল, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তাদের দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে। শুধু তাই নয়, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, হাশরের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে। আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠাবো। তখন তারা হাশরের ময়দানে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা, আল্লাহ, এই হাশরের ময়দানে আমরা কেন অন্ধ হয়ে উঠলাম? ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়াতে তো আমাদের চোখ ছিল, আমরা দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, চোখ দিয়ে আমরা সব দেখতাম, একদম ভালো খারাপ সব কিছু আমরা দুনিয়াতে দেখতাম, দুনিয়াতে আমাদের চোখ ছিল। লিমা হাশারতানি আ'মা, এখন এই হাশরের ময়দানে আমরা কেন অন্ধ হয়ে উঠলাম?
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তিরস্কার করে জবাব দিবেন যে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, এই বান্দা, এই বান্দা, দুনিয়ার মধ্যে আমার আয়াতসমূহ তোমার কাছে গেছে, কত ওলামায়ে কেরাম তোমার সামনে বক্তব্য রেখেছিল, কত ফেসবুক ইউটিউবের মাধ্যমে কোরআন হাদিসের বাণী তোমার সামনে গিয়েছিল, তোমার চোখের সামনে গিয়েছিল।
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা,
দুনিয়ার মধ্যে আমার আয়াতসমূহ দেখেও তুমি অন্ধ ছিলা, তুমি দেখেও অন্ধের মতো অভিনয় করে আমার আয়াতগুলো গ্রহণ করো নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে তুমি লালন করো নাই। তুমি Marx, Lenin, Abraham Lincoln, George Washington, Plato, এরিস্টটলের আদর্শকে তুমি গ্রহণ করেছ।
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা,
দুনিয়ার মধ্যে আমার নবীর আদর্শ তোমার সামনে যাওয়ার পরও তুমি অন্ধ ছিলা। আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকার বর্ণনা তোমার সামনে গিয়েছে, এই নবীর আদর্শের বর্ণনা তোমার সামনে যাওয়ার পরে তুমি গ্রহণ করো নাই, তুমি মানব রচিত আদর্শ তুমি গ্রহণ করেছ।
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা,
দুনিয়ার মধ্যে তুমি অন্ধের অভিনয় করেছ।
ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা,
অতএব এই হাশরের ময়দানেও তোমাকে ভুলে যাওয়া হয়েছে, তোমাকে যে চোখ দিব, চোখ দেব না, কারণ দুনিয়ার মধ্যে তুমি যেভাবে দেখেও না দেখার ভান করেছ, আল্লাহর হুকুম, নবীর আদর্শ দেখেও না দেখার ভান করেছ, ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, তদ্রূপ হাশরের ময়দানে তোমাকে ভুলে যাওয়া হয়েছে, তোমাকে চোখ দেওয়া হয় নাই।